আসসালামু আলাইকুম। পুকুরে ঘা ক্ষত, ব্যাকটেরিয়াল ফাঙ্গাস, মোরগ লাগছে, টেনশন নাই তো, টিএম এগ্রো অ্যান্ড ফিশারিজ আপনার সেবায়। এই যে একটি কম্বো প্যাকেজ 100 শতক জলাশয়ের জন্য, সহজ ভাষায় 3 বিঘা পুকুরের জন্য, আরো সহজ কথায় 1 একর পুকুরের জন্য, এই মাত্র 1590 টাকার একটি প্যাকেজ প্রতি মাসে একবার ব্যবহার করবেন। আমি গ্যারান্টি দিচ্ছি এক বছরেও পুকুরে কোনো রোগ বালাই আসবে না। এই প্রোডাক্টটা যদি আপনারা আলাদা কিনতে চান সেক্ষেত্রে দাম আসবে 1760 টাকা। আমরা 170 টাকা ডিসকাউন্ট এবং সেই সঙ্গে ফ্রি ডেলিভারি, এই সব সহ দাম মাত্র 1590 টাকা। একটি টাকাও অ্যাডভান্স করতে হবে না, প্রোডাক্ট হাতে পেয়ে প্রোডাক্টের মূল্য পরিশোধ করবেন। এই প্রোডাক্টটি ব্যবহার করলে 5টি উপকার পাবেন। প্রথমত ডেল্টাসিন 2.8, এটা হচ্ছে পরজীবীনাশক, যত ধরনের হাঁস পোকা সজীব পোকা আছে সব একবারে মরে সাফ হয়ে যাবে। আর এটা ব্যবহার করলে যত ধরনের ঘা পচন ব্যাকটেরিয়া ফাঙ্গাস আছে সব দূর হবে। সহজ কথায় একটি প্যাকেজই আপনার পুকুর স্ট্যান্ডার্ড করার জন্য যথেষ্ট। প্রোডাক্টটি অর্ডার করতে ডিসক্রিপশন দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। টিএম এগ্রো অ্যান্ড ফিশারিজের সাথেই থাকুন।